আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। আমি কৃষিবিদ ফরহাদ আহমেদ, সহকারী অধ্যাপক, কৃষি শিক্ষা শহীদ জিয়া মহিলা কলেজের শিক্ষক। আজকে আমরা অনলাইনে ক্লাস করব পাওয়ার পয়েন্টে। পাওয়ার পয়েন্টে ক্লাসে কিন্তু দুইটা সুবিধা, একটা হলো শিক্ষকের কথাও শোনা যায় আর স্ক্রিনে লেখাও দেখা যায়। অনলাইন ক্লাসে শিক্ষার্থীদের স্বাগতম। আজকে আমরা কৃষি শিক্ষা প্রথম অধ্যায়ের 6 নম্বর ক্লাস পড়ব, অনলাইনে ক্লাস 6 নম্বর পড়ব। কৃষি শিক্ষা প্রথম পত্রের প্রথম অধ্যায়ের দ্বিতীয় পরিচ্ছেদ আজকে আমরা পড়ব। দ্বিতীয় পরিচ্ছেদ আছে বাংলাদেশের কৃষির তথ্য ও সেবা প্রাপ্তির উৎস, অর্থাৎ বাংলাদেশের কোথা থেকে আমরা কৃষির তথ্য এবং সেবা পাচ্ছি সেই কথাগুলো আমরা এখানে পাবো। ইতিপূর্বে আমরা চারটা সেবা এবং তথ্য প্রতিষ্ঠান বা স্থানের নাম আমরা পেয়েছি। আজকে আমরা পঞ্চম কৃষি তথ্য সার্ভিস এবং কৃষি সম্প্রসারণ অফিসের কথা আমরা আলোচনা করব। কৃষি তথ্য সার্ভিস বাংলাদেশের সবচেয়ে বড় কৃষি তথ্যের ভান্ডার একটা প্রতিষ্ঠান এবং এই প্রতিষ্ঠানটি কৃষি মন্ত্রণালয়ের আওতাধীন, কৃষি মন্ত্রণালয়ের আওতাধীন একটি প্রতিষ্ঠান। 1961 সনে এটি প্রতিষ্ঠিত। বর্তমানে এটার অফিসটা হচ্ছে ফার্মগেটে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর ভবনে। এবং এই কৃষি তথ্য সার্ভিস এটা একটা সরকারি প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানটি কৃষির যাবতীয় তথ্য প্রচার করে থাকে, যে তথ্যগুলো কৃষক, কৃষিবিদ, কৃষি বিজ্ঞানী সহ কৃষি সংশ্লিষ্ট ব্যক্তিদের জন্য অনেক কাজে লাগে। তারা বিভিন্ন রকম কৃষি, বিভিন্নভাবে কৃষির তথ্য এবং সেবা মানুষকে দিয়ে থাকে। তার মধ্যে প্রথমে হচ্ছে অনলাইনে ইলেকট্রনিক কৃষি তথ্য সেবা। তো ইন্টারনেটের মাধ্যমে কৃষির তথ্য আদান প্রদান করা হচ্ছে। তাদের একটা নিজস্ব ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইটের মাধ্যমে তারা সেই কৃষির তথ্যগুলো আপলোড করে থাকে এবং প্রতিনিয়তই তারা সর্বশেষ কৃষির যে তথ্যগুলো, সেই তথ্যগুলো আপলোড করে থাকে। এবং তারা internet, radio, television, Facebook, Twitter, YouTube, mobile phone ইত্যাদি ইলেকট্রনিক মাধ্যমে তারা কৃষির তথ্য প্রদান করে থাকে এবং এটাকে বলে ইলেকট্রনিক কৃষি, অর্থাৎ ইলেকট্রিক ভাবে যে কৃষির তথ্য যেখানে পাওয়া যায় সেটাকে বলে ইলেকট্রিক কৃষি। এবং তারা দেশের 499টি কৃষির তথ্য ও যোগাযোগ কেন্দ্রের মাধ্যমে তারা এই তথ্যগুলো প্রচার করে থাকে এবং এটাকে বলে agricultural information and communication centre. সেখানে তাদের ল্যাপটপ, ডেস্কটপ, কম্পিউটার সহ যাবতীয় সামগ্রী সেখানে আছে এবং সেখান থেকে তারা তথ্য প্রচার করে থাকে। অনলাইনে কৃষির আরেকটি বিষয় হচ্ছে যে অনলাইনে টেলিভিশনের মাধ্যমে কৃষি বিষয়ক ভিডিও চিত্র উদ্যোগ নেওয়া হয়েছে এবং কৃষি কথা ও ফসলের উৎপাদন প্রযুক্তি ভিত্তিক মোবাইল অ্যাপস রয়েছে এবং 10টি আইসিটি ল্যাব আছে। এরপরে কৃষি তথ্য সার্ভিসের আরেকটি তথ্য প্রদানের মাধ্যম হচ্ছে মোবাইল ফোন। মোবাইল ফোনের মাধ্যমে কৃষি তথ্য এবং সেবা তারা দিয়ে থাকে। এখানে কৃষি কল সেন্টার রয়েছে এবং সেখানে 24 জন বিশেষজ্ঞ তারা সার্বক্ষণিক সরকারি ছুটির দিন ছাড়া সকাল 9টা থেকে সকাল 7টা থেকে রাত 9টা পর্যন্ত তারা ফোন কল রিসিভ করে এবং তারা কৃষি সমস্যার সমাধান দিয়ে থাকে। আর প্রাণী সম্পদ মৎস্যের জন্য সকাল 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত তারা তথ্য প্রদান করে থাকে। নাম্বারটা হচ্ছে 166123, 16123, 16123 নম্বরে ফোন করে তারা এই কৃষির তথ্যটা পেতে পারে এবং সহজেই এবং খুব কম পয়সা, মাত্র প্রতি মিনিট 25 পয়সায় তারা এই তথ্য পেতে পারে। এরপরে কৃষি তথ্য সার্ভিসের আরেকটি গুরুত্বপূর্ণ মিডিয়া হচ্ছে ইলেকট্রনিক মিডিয়া। ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমেও এই কৃষি তথ্য সার্ভিস কৃষি তথ্য সেবা প্রদান করে থাকে এবং ইলেকট্রনিক মিডিয়ার মধ্যে প্রধানত দুইটা, টেলিভিশন এবং রেডিও। বাংলাদেশ টেলিভিশনে মাটি ও মানুষ, বাংলার কৃষি এবং বিভিন্ন বেসরকারি চ্যানেলে সপ্তাহে 6 দিন কৃষি অনুষ্ঠান হচ্ছে। এছাড়াও দেশের প্রয়োজনে প্রতিবেদন, সফল কাহিনী, সমস্যা সমাধান, টকশো, ড্রামা বিভিন্ন কিছু তারা সম্প্রচার করে থাকে। আর বাংলাদেশ বেতারের 12টি কেন্দ্র থেকেও তারা বিভিন্ন রকম তথ্য প্রচার করে থাকে। তাদের নিয়মিত কিছু অনুষ্ঠান আছে, সেই নিয়মিত অনুষ্ঠানের মাধ্যমে কৃষির সর্বশেষ তথ্য, সর্বশেষ প্রযুক্তি, সর্বশেষ পদ্ধতি তারা প্রচার করে থাকে এবং এর মাধ্যমেও কিন্তু গ্রামগঞ্জের অসংখ্য মানুষ, অসংখ্য কৃষক কিন্তু এই টেলিভিশন অনুষ্ঠানগুলো দেখে এবং রেডিওর অনুষ্ঠানগুলো কিন্তু শুনে, বাংলাদেশ বেতারের অনুষ্ঠানগুলো শুনে শুনে তারা বিভিন্ন রকম কৃষির তথ্য পায়। সেখানেও তারা বিভিন্ন রকম প্রশ্ন করতে পারে এবং কৃষির বিভিন্ন সমস্যা সমাধান আলোচনা তারা অংশগ্রহণ করতে পারে। তো এইভাবে তারা কৃষক এবং কৃষি সংশ্লিষ্ট ব্যক্তিরা রেডিও এবং টেলিভিশনের মাধ্যমে এবং মোবাইল ফোনের মাধ্যমে তারা কৃষির তথ্য এবং সেবা পেয়ে থাকে। কৃষি তথ্য সার্ভিস আরেকটি অন্যতম মাধ্যম হচ্ছে প্রকাশনা। প্রকাশনার মধ্যে মাসিক কৃষি কথা, এটার বয়স 80 বছরের মতো, অনেক পুরানো পত্রিকা এটা এবং খুব জনপ্রিয় একটি পত্রিকা। এই পত্রিকাটি গ্রামগঞ্জের সর্বত্র পৌঁছে দেয় এই কৃষি তথ্য সার্ভিস। পত্রিকার দাম মাত্র 5 টাকা, কিন্তু এই 5 টাকার বিনিময়ে অনেক কৃষির তথ্য এখান থেকে পাওয়া যায় এবং এখানে কৃষিবিদ, কৃষি বিশেষজ্ঞ, বিজ্ঞানী, সহায়ক সম্প্রসারণ কর্মী সহ অনেকেই এই পত্রিকায় লেখে এবং এই পত্রিকার পাঠক প্রায় 1 লক্ষ, 1 লক্ষ প্রায় পাঠক এখন বর্তমানে আছে এবং এখান থেকে তারা কৃষির যাবতীয় তথ্য পেয়ে থাকে, সর্বশেষ তথ্য, সর্বশেষ প্রযুক্তি, উন্নত পদ্ধতি এবং কৃষকের বিভিন্ন সমস্যা, প্রশ্নের সমস্যা তারা পেয়ে থাকে। এছাড়াও কৃষি তথ্য সার্ভিসের কৃষি সম্প্রসারণ বার্তা, কৃষি ডায়েরির মাধ্যমে তারা তথ্য প্রচার করে থাকে। তাছাড়াও এরা বই, পুস্তিকা, সাময়িকী, প্রতিবেদন, পোস্টার, লিফলেট, ফোল্ডার, ফ্লিপচার্ট সহ বিভিন্ন প্রকাশনার মাধ্যমে প্রচার। এছাড়াও জাতীয় এবং আন্তর্জাতিক দিবসে এবং অন্যান্য প্রয়োজনের সময় দৈনিক পত্রিকায় তারা বিজ্ঞপ্তি প্রচার করে থাকে। যেমন একটা উদাহরণ দিই, বন্যার সময় কৃষকদের কি করণীয় এবং হাঁস মুরগি, ফসল, মাছ এগুলোর জন্য কি করণীয় এবং সেই বিষয়গুলো কিন্তু অবহিত করে এবং পত্রপত্রিকার মাধ্যমে তারা কৃষকদের কাছে তথ্যগুলো দিয়ে থাকে। এরপরে কৃষি প্রামাণ্য চিত্র কৃষি তথ্য সার্ভিসের আরেকটি কৃষি সেবার একটি মাধ্যম এবং এটি বিভিন্ন হাট বাজারে, গ্রোথ সেন্টার যেখানে কৃষকদের আনাগোনা বেশি, সন্ধ্যার পরে চা স্টলে বসে আড্ডা আড্ডা দেয়, সেখানে গ্যাদারিং করে, সেই সমস্ত প্লেসে এই কৃষি তথ্য সার্ভিস কৃষি প্রামাণ্য চিত্র তারা প্রদর্শন করে থাকে এবং এই প্রামাণ্য চিত্রে প্রচুর কৃষক তারা এই প্রামাণ্য চিত্রগুলো দেখে। প্রামাণ্য চিত্রের মধ্যে কৃষির উন্নত প্রযুক্তি, কৃষির সর্বশেষ প্রযুক্তি, কৃষির আধুনিক প্রযুক্তি, কৃষির বিভিন্ন সমস্যা সমাধান এবং কৃষকদের নিয়ে বিভিন্ন রকম ড্রামা, নাটক বা এগুলো প্রচার করে থাকে 1-1.5 ঘন্টার মধ্যে। এবং সেখানে থেকে অনেক কৃষক কিন্তু উদ্বুদ্ধ হয় বিভিন্ন রকম কৃষি কাজ করার জন্য এবং অনেক বেকার ছেলে মেয়েরাও এই প্রামাণ্য চিত্রগুলো দেখে কিন্তু তারা কৃষিকাজে উদ্বুদ্ধ হয়, তারা বেকারত্ব দূর করতে পারে, স্বাবলম্বী হচ্ছে এবং তারা আত্মকর্মসংস্থানের ব্যবস্থা করতে পারছে। প্রশিক্ষণও কৃষি তথ্য সার্ভিসের একটা অন্যতম মাধ্যম। এই 5 নাম্বার যে আমরা পড়ছি যে বাংলাদেশের কৃষি তথ্য এবং সেবা প্রাপ্তির উৎস, 5 নাম্বারের মধ্যে একটি আছে কৃষি সম্প্রসারণ প্রতিষ্ঠান। বাংলাদেশে অনেকগুলো কৃষি সম্প্রসারণ প্রতিষ্ঠান আছে। সে 1 নম্বর হচ্ছে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর, মৎস্য অধিদপ্তর, তুলা উন্নয়ন বোর্ড, বাংলাদেশ পল্লী উন্নয়ন একাডেমি, বাংলাদেশ রেশম বোর্ড, প্রাণী সম্পদ অধিদপ্তর, বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন, বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ড, বাংলাদেশ চা বোর্ড, বাংলাদেশ মৎস্য উন্নয়ন কর্পোরেশন। এর মধ্যে 1 নাম্বার কৃষি সম্প্রসারণ অধিদপ্তর এবং 4 নাম্বার বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন, এটি বাংলাদেশের সবচেয়ে বড় দুটি সম্প্রসারণ প্রতিষ্ঠান এবং এগুলো সবগুলোই সরকারি সম্প্রসারণ প্রতিষ্ঠান এবং এদের অনেক কাজও রয়েছে। তার মধ্যে আমরা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কাজ আমরা দেখব। এটি কৃষি মন্ত্রণালয়ের একটি প্রতিষ্ঠান, সরকারি প্রতিষ্ঠান এবং দেশের সবচেয়ে বড় সম্প্রসারণ প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানটি রাজধানী থেকে শুরু করে একেবারে গ্রামের একটা গ্রাম পর্যায় পর্যন্ত এদের অফিস রয়ে গেছে এবং এদের কর্মকর্তা কর্মচারী রয়ে গেছে এবং কৃষকরা সরাসরি এখান থেকে তারা কৃষির তথ্য এবং সেবা পায় এবং সবচেয়ে বেশি উপকৃত হয় কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের মাধ্যমে। এবং এদের প্রধান কাজ হচ্ছে যে নতুন কোনো ফসলের জাত উদ্ভাবন হলে সেটা কৃষকের কাছে পৌঁছানো, তার কৃষকের কাছে উন্নত জাত, প্রযুক্তি, যন্ত্রপাতি ব্যবহারের জন্য তাদেরকে আগ্রহী করা, উদ্বুদ্ধ করা, কৃষকের সমস্যার সমাধান করা, প্রশিক্ষণের ব্যবস্থা করে, তারা প্রদর্শনী প্লটের ব্যবস্থা করে, গবেষণা প্রতিষ্ঠানের সাথে যোগাযোগ রাখে, কৃষি বিষয়ক সরাসরি বিভিন্ন রকম মাঠ পর্যায়ের সিদ্ধান্ত তারা বাস্তবায়ন করে। এছাড়াও মূল কথা হচ্ছে যে কৃষি সকল সমস্যার সমাধান এবং তাদের কৃষির উন্নয়ন, কৃষকের উন্নয়ন, দেশের উন্নয়নের জন্য কৃষি সম্প্রসারণ অধিদপ্তর ব্যাপক হারে তারা নিরলসভাবে কাজ করে যাচ্ছে, যার কারণেই কিন্তু আজকে আমাদের কৃষকরা উন্নত জাতের বিভিন্ন ফসল তারা চাষাবাদ করতে পারছে, উন্নত প্রযুক্তি ব্যবহার করতে পারছে এবং উন্নত যন্ত্রপাতি পদ্ধতি তারা ব্যবহার করছে। কৃষি সম্প্রসারণের অবদান এখানে সবচেয়ে বেশি। তো আজকে আমাদের পঞ্চম বিষয়টা শেষ হয়ে গেল। আগামী ক্লাসে আমরা ষষ্ঠ বিষয় পড়বো এবং সপ্তম, অষ্টম, আমাদের তিনটা বিষয় আর আছে। তিনটা বিষয় শেষ হলে আমাদের এই অধ্যায়টা, প্রথম অধ্যায়টা আমাদের শেষ হয়ে যাবে। এরপরে আমরা আবার দ্বিতীয় অধ্যায়ে যাব। দেখো স্ক্রিনে একটা কৃষি তথ্য সার্ভিসের একটা লোগো আমরা দেখাচ্ছি। তো আমার ক্লাস দ্বারা দেখতে চাও, পেতে চাও, তারা আমার ইউটিউবে এই কৃষি বাতায়ন 123-এ তারা তোমরা সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করলে তোমরা নিয়মিত আমার এই ক্লাসটা দেখতে পারবে এবং তোমরা আশা করি উপকৃত হবে। ধন্যবাদ সবাইকে ক্লাসে অংশগ্রহণ করার জন্য। পরের ক্লাসে আবারও দেখা হবে ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।